আলাইকুম, মোহাম্মদ ইন্টেরিয়র ডিজাইনের শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো বস লেভেলের একটি টেবিল নিয়ে। এই কালারটি আসলে আমাদের শোরুমে এই কালারের টেবিল করা হয়নি, তো এই ডিজাইন টেবিল অনেক আছে, তো আমরা একটা নতুন এই কালারটা নিয়ে একটু কথা বলবো। তো কালারটা হচ্ছে উডেন টেক্সচারের কালার, আসলে খুবই সুন্দর লাগে এই কালারটা। আমাদের এই টেবিলের কিছু বিশেষত্ব আছে। এই টেবিল হচ্ছে যে আপনি ইউজ করলে আপনার হচ্ছে অনেকের ফাইল ক্যাবিনেট অনেক কিছু প্রয়োজন হয়, তো তুলনামূলকভাবে ফাইল ক্যাবিনেট এরকম প্রয়োজনীয় স্পেসটা অনেক অংশে কমে যাবে। কারণ হচ্ছে এই টেবিলের ভিতরের দিকে অনেক স্পেস। এই টেবিলে আমরা যদি লক্ষ্য করে দেখি, প্রথম হচ্ছে ভিতরের দিকে একটা সাইডে আছে আপনার সিপিইউ রাখার জন্য একটা বিশাল বড় স্পেস। তো এই স্পেসটায় সিপিইউ রাখা বা অন্য কোনো যেগুলো খুব প্রয়োজনীয় ডকুমেন্ট ইউজ হয় না এরকম ডকুমেন্ট রাখতে পারে। এখানে আছে সেলফ, এবং এইখানে হচ্ছে আর কি আপনার কোনো কিছু রাখার জন্য যেটা লক সিস্টেম থাকবে। আমাদের কিন্তু প্রতিটা লকে হচ্ছে কম্পিউটার লক। এইটা হচ্ছে আপনার সাধারণত এই লকগুলো কম্পিউটার লক, এগুলো কিন্তু খুব কম নষ্ট হয়। এছাড়া এই দিকে আছে তিনটা ড্রয়ার, প্রতিটা ড্রয়ারই হচ্ছে 3 পার্ট চ্যানেল ইউজ করা। এবং হচ্ছে আমাদের টেবিলে আরেকটা সুবিধা হচ্ছে যে টপে আছে 1 মিলি এজিন লাগানো, হিট মেশিন দিয়ে লাগানো। টপে সাধারণত যে আপনার অনেকের কমপ্লেইন থাকে যে মেলামাইন বোর্ডে আপনার এজিন উঠে যায় কয়েকদিন ইউজ করার পরে। এই আমাদের টেবিলে এই প্রবলেমটা আপনার ইনশাল্লাহ হবে না, কারণ হচ্ছে এটা হিট মেশিন দিয়ে লাগানো এবং 1 মিলি এজিন এটা সহজে উঠে না। এবং হচ্ছে আমাদের প্রতিটা জিনিসের কোয়ালিটি ইউজ করি। এদিকে যেমন কেবল ক্যাপটা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার এস এর কেবল ক্যাপ এবং এই জিনিসগুলো। আর এই টেবিলটা আপনার সাইজ হচ্ছে 6 ফিট টেবিল। আপনারা যদি কেউ চান, যে এই টেবিলের সাইজ ছোট করবেন বা বড় করবেন, আপনার কাস্টমাইজ করে আপনার মতো করে কালার চেঞ্জ করে ছোট বড় যে জন্য সবকিছু করতে পারেন। অনেকে এই সেম টেবিলে রাখতে চান কিন্তু 5 ফিট টেবিলটা করতে চান। এইদিকে 6 ইঞ্চি এবং আমাদের এইদিকে 6 ইঞ্চি, দুইদিকে 6 ইঞ্চি করে জায়গা আছে। তো সেই ক্ষেত্রে অনেকে চান যে না, আমি যদি 5.5 ফিট করে 3 ইঞ্চি, ওইদিকে 3 ইঞ্চি এরকম এক্সট্রা করে, বা হচ্ছে এদিকটা লেভেল করে দেয়, এই দিকটা লেভেল করে দেয়, বা একটা সাইডে রাখে, এরকম বিভিন্ন ভাবে কাস্টমাইজ করেই অনেকে টেবিলটা তৈরি করে। তো কালার এবং সব ধরনের জিনিস কাস্টমাইজ করতে আপনার শোরুমে ভিজিট করেন এবং ভিজিট করে আপনার পছন্দ মতো অর্ডার দিলে আমরা তৈরি করে দিই। আসসালামু আলাইকুম।